Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফোর্থ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মেজরে বেঙ্গলি রেখেছ, তোমাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান সেটা আমি আজকে নিয়ে এসেছি। তার আগে বলে রাখি, তোমাদের যে এর থেকে যে সিলেবাস সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে এবং তোমরা জানো যে তোমাদের তিনটে পার্ট পড়তে হবে, অর্থাৎ major one, major two, major three. এটা হচ্ছে তোমাদের মেজর ওয়ানের সাজেশান, অর্থাৎ মধ্যযুগের সাহিত্য। এখান থেকে আমি তোমাদের যে চারটে একক এক দুই তিন চার করেছিল সেগুলোর থেকে তোমাদের ভাগ করে করে প্রশ্নগুলো দিয়েছি। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই তোমরা করে যেও। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। চলো দেখে নাও কি কি প্রশ্ন আমি রেখেছি। একক একের মধ্যে রেখেছি বাংলা সাহিত্যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব আলোচনা করো। দু নম্বর দেখো, শ্রীকৃষ্ণ কীর্তনের জন্মখণ্ড সম্পর্কিত আলোচনা ব্যাখ্যা করো। তিন নম্বর, জন্মখণ্ড অবলম্বনে শ্রীকৃষ্ণের চেহারার বর্ণনা দাও। চার নম্বর, শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্ত আলোচনা করো। পাঁচ নম্বর, শ্রী রাধার জন্মের কারণ কি, তার সঙ্গে কার বিবাহ হয়েছিল, শ্রী রাধার স্বামী কাকে কেন তার প্রহরায় নিযুক্ত করেছিলেন। তাহলে এই ছটা প্রশ্ন, অর্থাৎ তোমাদের যেটা শ্রীকৃষ্ণ কীর্তনের জন্মখণ্ডের যে পার্টটা, অর্থাৎ একক এক, এখান থেকে আমি ছটা প্রশ্ন রেখেছি। এরপর আসছি দেখো একক দুই। একক দুইয়ে তোমাদের ছিল বৈষ্ণব সাহিত্য। বৈষ্ণব সাহিত্যের মধ্যে একটু প্রশ্নগুলো বেশি হবে, কারণ জানো বৈষ্ণব সাহিত্য অনেকটা বড় বিষয় নিয়ে তৈরি, তাই এখান থেকে আমি কয়েকটা বেশি প্রশ্ন দিয়েছি, কিন্তু প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই করে যেও। দেখো কি কি প্রশ্ন রেখেছি। এক নাম্বার হচ্ছে পূর্বরাগ শব্দটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে, এই পর্যায়ের বৈশিষ্ট্য আলোচনা করো। দু নম্বর দেখো, পূর্বরাগ কাকে বলে, এই পর্যায়ে শ্রেষ্ঠ কবিকে পাঠ্য অবলম্বনে তার শ্রেষ্ঠত্বের বিচার করো। এই দুটো প্রশ্ন একই, একটু ঘুরিয়ে দিতে পারে, তাই আমি দুইভাবেই দিয়ে দিলাম। এরপর দেখো, গৌরচন্দ্রিকার পদ কাকে বলে, গৌরাঙ্গ বিষয়ক পদের সঙ্গে তার পার্থক্য কী। পরের প্রশ্ন দেখো, নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে পদটির কাব্য সৌন্দর্য বিশ্লেষণ করো। তারপরে প্রশ্ন, গৌরাঙ্গ বিষয়ক পদ রচনায় গোবিন্দ দাসের কবি কৃতিত্ব আলোচনা করো বা বিশ্লেষণ করো। তারপরে দেখো, অভিসার কাকে বলে, অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে, অভিসার পর্যায়ের পদগুলি লৌকিক এবং আধ্যাত্মিক তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরে দেখো সাত নম্বর প্রশ্ন, বৈষ্ণব পদাবলীতে বিদ্যাপতির অবদান সম্পর্কে আলোচনা করো এবং তার সঙ্গে চণ্ডীদাসের পদের সাদৃশ্য ও বৈসাদৃশ্য দেখাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে দেখো, বৈষ্ণব পদাবলী সাহিত্যে চণ্ডীদাসের অবদান সম্পর্কে আলোচনা করো, বিদ্যাপতির সঙ্গে তার পদের তুলনামূলক আলোচনা করো।
এখানে ছিল বিদ্যাপতির সাথে চণ্ডীদাসের পদের সাদৃশ্য বৈসাদৃশ্য, এখানেও একটু তুলনামূলক একই টাইপের একটু প্রশ্ন, তবু ঘুরিয়ে দেওয়া হয়েছে, দেখে নিও। এরপর দেখো এখানে আসছি, গোবিন্দ দাসকে বিদ্যাপতির ভাবশিষ্য বলে অভিহিত করা কতদূর সঙ্গত তা বিচার করো। জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কেন এবং এর ধারণা কতটা সঙ্গত তা বিচার করো। তাহলে এই যে ওপরের চারটে প্রশ্ন আছে, এখান থেকে যে কোনো একটা কি দুটো প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এরপরে দেখো এগারো নম্বরে রেখেছি, কি মোহিনী জানো বধূ কবিতায় রাধার চরিত্র বিশ্লেষণ করো। তাহলে এই গেল তোমাদের বৈষ্ণব সাহিত্য থেকে যে প্রশ্নগুলো। তবে আমি আরো একটু ভালো করে বলে দিচ্ছি, মন দিয়ে শোনো। তোমরা যে বৈষ্ণব সাহিত্যে জানো যে চারটে তোমাদের কবিতা ছিল, সরি চারটে তোমাদের কবি ছিল এবং চারটে কবির মধ্যে দুটো করে কবিতা ছিল, বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দদাস, জ্ঞানদাস। তাদের যে কবিতাগুলো, অর্থাৎ এ সখী হামারি দুঃখের নাহি ওর ছিল বিদ্যাপতির, আরও একটা ছিল তাতল সৈকত বাড়িবিন্দু সম, এবং চণ্ডীদাসের দুটো কবিতা ছিল সই কেবা শুনাইল শ্যামনাম, কি মোহিনী জানো বধূ, এখান থেকে আমি একটা প্রশ্ন দিয়েছি যদিও। এরপর গোবিন্দ দাসের ছিল দুটো প্রশ্ন, নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে, এর থেকে একটা দিয়েছি। এছাড়াও আরও একটি ছিল কণ্টক গাড়ি কমল সমপদতল, আর জ্ঞানদাসের দুটো ছিল রূপ লাগি আখি ঝুড়ে, আর একটা হচ্ছে সহচর অঙ্গে গোড়া অঙ্গ। এই সমস্ত কবিতাগুলোর তোমরা একটু ব্যাখ্যাগুলো করে নিও, যাতে লাইন তুলে প্রশ্ন দিলে তোমরা করতে পারো। খুব একটা বেশি হয়ে যাচ্ছে তাই আমি আর ওগুলো আলাদা করে দিইনি, তাই মুখে বলে দিলাম, যদি কেউ করতে চাও অবশ্যই ওগুলো ব্যাখ্যাগুলো করে নেবে। এরপর আসছি দেখো একক একক তিন, একক তিন অর্থাৎ হচ্ছে চণ্ডীমঙ্গল, মুকুন্দরাম চক্রবর্তীর আখেটিক খণ্ড। সেখান থেকে তোমাদের কি কি দিয়েছি, বাংলা মঙ্গলকাব্য ধারায় মুকুন্দ চক্রবর্তীর স্থান নিরূপণ করো। দুই হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের বৈশিষ্ট্য আলোচনা করো এবং তৎকালীন সমাজ বিবর্তনের পরিচয় দাও। তিন নম্বর দেখো, কবি কঙ্কন রচিত চণ্ডীমঙ্গল কাব্যের কাহিনী সংক্ষেপে বিবৃত করো। চার নম্বর চণ্ডীমঙ্গল কাব্যের বৈশিষ্ট্য আলোচনা করো। পাঁচ নম্বর চরিত্র সৃষ্টিতে মুকুন্দরাম চক্রবর্তীর সার্থকতা আলোচনা করো। ছ নম্বর চণ্ডীমঙ্গল কাব্যের কালকেতু ও ফুল্লরার চরিত্র বিশ্লেষণ করো। খুব নিখুঁতভাবে এখান থেকে আমি সিলেবাস থেকে সাজেশন তৈরি করেছি, অবশ্যই তোমরা একক তিনের যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো ভালো করে করে যেও। এরপর আসছি দেখো একক চার। একক চারে হচ্ছে শাক্ত কবি, যে শাক্ত পদাবলী ছিল সেখানে তোমাদের ছিল রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্য। তার থেকে যে প্রশ্নগুলো রেখেছি, এক নাম্বার দেখো শাক্ত কবি রামপ্রসাদ সেনের কৃতিত্ব আলোচনা করো। দুই, শাক্ত পদাবলীতে শিব এবং উমার চরিত্র বিশ্লেষণ করো। তিন নম্বর গিরিপ্রাণ গৌরী আমার কবিতায় কবি কমলাকান্ত কিভাবে একই সাথে শোক এবং সান্ত্বনার সমন্বয় ঘটিয়েছেন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর দেখো ওহে প্রাণনাথ গিরিবর হে কবিতায় মেনকার মানসিক অবস্থার পরিচয় দাও।
পাঁচ নম্বরে রেখেছি ওহে প্রাণনাথ গিরিবর হে কবিতায় মেনকা এবং গিরিরাজের চরিত্র বিশ্লেষণ করো। এরপর দেখো ছ নম্বরে আছে শাক্ত ও বৈষ্ণব পদাবলীর মধ্যে পার্থক্য লেখো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো অবশ্যই তোমরা করে যেও। এরপর দেখো ব্যাখ্যা করো, দুটো রেখেছি মাত্র। গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না একটা, আর একটা হচ্ছে মন রে কৃষি কাজ জানো না। এই দুটো থেকে তোমরা লাইন তুলে দিতে পারে, ব্যাখ্যা করো হিসাবে এটা করে রাখবে। তাহলে এই সমস্ত প্রশ্নগুলো করলেই তোমাদের সমস্ত সিলেবাস কমপ্লিট হয়ে যাবে এবং খুব সুন্দর করে সাজেশান তৈরি করে দিয়েছি, এর থেকেই সমস্তটা কমপ্লিট পেয়ে যাবে তোমরা। তাই আশা করছি এগুলোই তোমরা কমন পেয়ে যাবে, এর থেকে এর বাইরে আর কিছু আসবে না। তাই যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।